আমাদের বাঁকুড়ার মধ্যে পাওয়া যাচ্ছে অরিজিনাল খেজুরের গুড়, তাই আমি খেতে চলে এসেছি। দেখতে পাচ্ছ মহলে এখানের গুড়ে কোনো চিনি মেশানো হয়নি, কারণ অন্যদের তুলনায় দামটা একটু একটু বেশি অরিজিনাল খেজুর গুড়, তার কারণে। আর খেতেও ভাই সেই দারুণ টেস্ট, মানে কি বলবো। দেখতে পাচ্ছ আমার পিছনে তৈরি করা হচ্ছে খেজুর গুড়, মানে সব রেডি হয়ে গেছে, গরম গরম খেজুর গুড় খেতেও সেই টেস্ট।
এই যে বন্ধুরা দেখতে পাচ্ছ খেজুর গাছ কামানো আছে এবং এখানে রস পড়ছে দেখতে পাচ্ছ হাঁড়ির মধ্যে। এই যে দেখতে পাচ্ছ খেজুর গাছটা কামানো হয়, সেগুলো এখন ধার করা হচ্ছে। সেই অস্ত্রগুলো দেখতে পাচ্ছ দায়ের মতো। এটা হচ্ছে আঞ্জির কাঠ, আঞ্জির কাঠে ঘষা হচ্ছে বালি দিয়ে। এই যে দেখতে পাচ্ছ পাকটা কিন্তু এখন তৈরি করা হয়ে গেছে, তারপরে এই গুড়ের সাথে মেশানো হচ্ছে ভালোভাবে। বেশিরভাগ সব জায়গাতে কিন্তু চিনি মেশানো হয় গুড়ের মধ্যে, কিন্তু এখানে একদম অরিজিনাল খেজুর যে রসের, সেই রসটাকে ফুটিয়ে পরে গুড়টা তৈরি করা হয়। গরমের কারণে একটু পাতলা আছে, এটা ঠান্ডা হলেই বলছে মোটা হয়ে যাবে, একটু গাঢ় গাঢ় হয়ে যাবে, কিন্তু টেস্টে ভাই অসাধারণ। হ্যালো বন্ধুরা, সকলকে স্বাগত জানাচ্ছি আজকের আরও একটা নতুন ভিডিওতে। আশা করছি সকলেই ভালো আছো, সুস্থ আছো। আজকে তোমাদেরকে দেখাবো বাঁকুড়ার মধ্যে কোথায় অরিজিনাল খেজুরের গুড় পাওয়া যায়, সেটাই দেখাবো আজকের এই ভিডিওতে। দেখতে পাচ্ছ একদম পুরো ক্ষেতের মধ্যে দাঁড়িয়ে আছে, আর পুরো চারিদিকে একদম ক্ষেত দেখতে পাচ্ছ, ধান কিন্তু কাটা হয়ে গেছে। এইগুলো কিছুদিন আগে কিন্তু মেশিনে করে কাটা হয়েছে। দেখতে পাচ্ছ ক্ষেতের মধ্যে কিন্তু যে খড়ের টুকরোগুলো পড়ে আছে, এই যে দেখতে পাচ্ছ এগুলো সব মেশিনে করে কাটা হয়েছে। এই বড় বড় দেখতে পাচ্ছ ধানের গোড়াগুলো। আর এই সাইডে আছে একটা খামার, সেখানে অনেকেই কিন্তু হাতে করে যে ধানটা কেটে পরে নিয়ে আসে খামারে, খড় মানে বিড়া বেঁধে পরে বা খড়ের আঠি বেঁধে পরে, সেগুলো দেখাচ্ছি একটু পরেই। আর আমাদের বাড়ির থেকে কিন্তু কিছুটা সামনেই সেই খেজুরের যে মহলটা, এবং সেখানে কিন্তু একদম অরিজিনাল খেজুর গুড় পাওয়া যায়, সেটাই তোমাদের আজকের এই ভিডিওতে দেখাবো। এবং কিভাবে তৈরি করা হয় সেই খেজুরের গুড়, সেইটাই সমস্ত কিছু তোমাদেরকে আজকের এই ভিডিওতে দেখাবো। দেখতে থাকো ভিডিওটা, আশা করছি খুবই ভালো লাগবে। এই যে মেশিনে দেখতে পাচ্ছ এরকম অনেকটা করে গর্ত হয়ে গেছে, সেগুলোতে পড়ে যাচ্ছিলাম আর কি। তো চলো এখন যাওয়া যাক। ক্ষেতের থেকে কিছুটা সামনের দিকে যাওয়ার পর এখানে একটা খামার আছে দেখতে পাচ্ছ। এই ধানগুলো কিন্তু হাতে করে কাটা হয়েছে এবং এই আঠিগুলো বাঁধা হয়েছে দেখতে পাচ্ছ। এখানে কিন্তু পালই দেওয়া আছে। এই যে এই বিড়াগুলো যেগুলো বাঁধা হয়েছে এগুলো হচ্ছে, এই যে দেখতে পাচ্ছ একটা আঠি, আঠি এরকম আটটা আঠি দিয়ে একটা বিড়া বাঁধা হয়েছে এবং এইগুলো কিছুদিন পর ঝাড়া হবে হাতের মেশিনে করে। তো চলো এখন যাওয়া যাক এবং তোমাদেরকে দেখাই কোথায় আছে সেই যে মহলটা যেখানে অরিজিনাল খেজুর গুড় পাওয়া যায়। তো চলো এখন যাওয়া যাক। এই যে সাইকেলে করে যাব, কারণ বাড়ির থেকে কিছুটা সামনেই সেই খেজুর মহল। এখন সাইকেল নিয়ে বেরিয়ে পড়েছি সেই খেজুর মহল তোমাদেরকে দেখানোর জন্য। এবং দেখতে পাচ্ছি, চলো তোমাদেরকে দেখাই আমাদের গ্রামটা কিছুটা। তো বন্ধুরা কিছুটা চলে এসেছি, দেখতে পাচ্ছ চারিদিকে ধান ক্ষেত কিন্তু কাটা হয়ে গেছে, পরিষ্কার পরিচ্ছন্ন করা হয়ে গেছে। কারণ এরপর কিন্তু ধান ক্ষেতগুলো হাল বাওয়া হচ্ছে ট্রাক্টরে করে, আরও সরষে আরও অন্য কিছু সবজি লাগানোর জন্য অনেকেই জল ফল দিচ্ছে দেখতে পাচ্ছ। আর এই যে এই রোডটা কিন্তু নতুন হয়েছে, এই যে। আর এই রোডটা দিয়ে কিছুটা গেলেই কিন্তু আমরা পৌঁছে যাবো সেই খেজুর মহলের কাছে। এই যে দেখতে পাচ্ছ আমার সাথে আরেকজন যাচ্ছে ভাই। তো চলো যাওয়া যাক সামনের দিকে।
তো বন্ধুরা এখন চলে এসেছি মহলের কাছে, একদম রাস্তার সাইডেই কিন্তু বাঁ সাইডে তোমরা পেয়ে যাবে মহলটা, দেখতে পাচ্ছ এই যে। চলো মহলে কেউ আছে কি না সেটা একবার দেখি, তারপর তোমাদেরকে সব কিছুই দেখাবো কিভাবে গুড়টা তৈরি করা হয়। এই যে দেখতে পাচ্ছ মহলটা। তো এখন ঢুকছি মহলের ভিতরে। এই যে দেখতে পাচ্ছ এখানে গুড় তৈরি করা হচ্ছে, কালকের হয়তো রসটা এখানে ফোটানো হচ্ছে, দেখতে পাচ্ছ। আর এইখানে কিন্তু হাঁড়ি টাঙানোর জন্য চলে গেছে বলছে দিদি। এইখানে দেখতে পাচ্ছ দিদি থালা বাসন ধুচ্ছে, মানে যেগুলো খাবার খেয়েছে আজ সকালে। তো চলো এখন যাওয়া যাক যেখানে টাঙাচ্ছে আর কি, ভাঁড়গুলো টাঙানো হচ্ছে খেজুর গাছে, সেইটাই তোমাদেরকে দেখাবো এবং পুরো প্রসেসটা দেখাবো কিভাবে অরিজিনাল যে খেজুর গুড় তৈরি করা হয়। মানে চারিদিকে বিভিন্ন জায়গায় কিন্তু খেজুর গুড় তৈরি করা হয়, কিন্তু বেশিরভাগ জায়গাতে কিন্তু চিনি মেশানো হয়। এখানে একদম অরিজিনাল খেজুর গুড় তোমরা পাবে এবং কিভাবে তৈরি করা হয় সমস্ত কিছু প্রসেস তোমাদেরকে আজকের এই ভিডিওতে দেখাবো। তো চলো এখন যাওয়া যাক এদিকে, কোথায় কি বলে খেজুর গাছে হাঁড়ি টাঙানোর জন্য গেছে দিদি বলছে। তো চলো এখন যাওয়া যাক এদিকে। এখন যাচ্ছি আমরা ওই যেখানে ভাঁড়গুলো টাঙানো হচ্ছে, যে অ্যাকচুয়ালি যে মাটির ভাঁড়গুলো হয় খেজুর গাছে টাঙানো হয়, সেটা আজকে আজকে হচ্ছে এখন বাজে হচ্ছে এগারোটা, এগারোটার সময় আজকে টাঙানো হচ্ছে এবং সেটা কালকে ভোরবেলায় পাড়া হবে এবং পেড়ে এনে এই রসটা এখানে দিয়ে পরে ফুটানো হবে এবং তারপর গুড় তৈরি করা হবে। দেখতে পাচ্ছ কত খেজুর গাছ এবং এদিকটা এটা হচ্ছে একটা শ্মশান। আমাদের গ্রামের শ্মশানগুলো কীরকম হয় দেখতে পাচ্ছ, পুরো যে একদম ঝোড়পাত হয়ে ভর্তি হয়ে আছে। আর এই সাইডে দেখতে পাচ্ছ কত খেজুর গাছ এবং গরু বাঁধা আছে, দেখতে পাচ্ছ দড়া বাঁধ দেওয়া আছে, গরু এখানে ঘাস খাচ্ছে। তো চলো এখন যাওয়া যাক। এইটা এই রাস্তাটা দিয়ে কিছুটা গেলেই কিন্তু বলছে পৌঁছে যাবো। এই সাইডেই কোথায় ভাঁড় টাঙাচ্ছে চলো খুঁজে দেখি, তারপর কথা হচ্ছে তোমাদের সাথে। চারিদিকে দেখছি, দেখতে পাইনি কোন দিকে গেছে ভাঁড়গুলো টাঙানোর জন্য। এই যে দেখতে পাচ্ছ ক্ষেতের আড়ে কিন্তু এরকম ধান ভরি করা আছে। আমি আর একজন ভাই যাচ্ছি দেখার জন্য কোনখানে ভাঁড় টাঙাচ্ছে। এই যে ভাই দিকে তাকাও, এই যে দেখতে পাচ্ছ এই সাইডে এই ধানগুলো কিন্তু হাতে করে কাটা হয়েছে, এগুলো হাতে করে কাটা হয়েছে দেখতে পাচ্ছ। এই যে গোড়াগুলো কত ছোট ছোট, আর যেগুলো মেশিনে করে কাটা হয়েছে দেখতে পাচ্ছ গোড়াগুলো কত বড় বড় এবং খড়টা কিন্তু ক্ষেতের মধ্যেই পড়ে আছে। এই যে খেজুর গাছগুলো কামানো হয়েছে এবং ভাঁড় টাঙানো হচ্ছে, মাটির ভাঁড় আছে এবং এক দুটো প্লাস্টিকের যে কলসিগুলো গয়রাগুলো সেগুলো আছে। দেখি খুঁজে পাই নাকি, কোথায় আছে জানি না। এখন যাচ্ছি এইদিকে হয়ে যাচ্ছি, দেখি দেখা দেখতে পাই কি না। এই যে এই সাইডে দেখতে পাচ্ছ অনেকগুলো ভাঁড় কিন্তু টাঙানো হয়ে গেছে এবং দেখতে পাচ্ছ এই সাইডে অনেকগুলো ভাঁড় টাঙানো হয়ে গেছে এবং এই সাইডে কিছু তরকারি সবজি লাগানো আছে। এইটা দেখতে পাচ্ছ কি শাক, কি শাক জানি না। এই সাইডে হচ্ছে মূলো এবং এইটা পুরোটাই মূলো গাছ লাগানো আছে। মূলো দেখতে পাচ্ছ অনেক মোটা মোটা হয়েছে। এই যে মূলোগুলো সাইজ একবার দেখো।
পালং শাক, মূলো অনেক কিছুই লাগানো আছে। আর এটা হচ্ছে একটা পুকুর, এইখানেই আছে জামাইদা। এই ধারে এই এইদিকেই কোথায় ভাঁড়গুলো টাঙাচ্ছে দেখি। আমাদেরকে তো এদিকেই বললো, এদিকে টাঙানো হয়ে গেছে, এই সামনের দিকে হয়তো থাকবে। তো বন্ধুরা অনেক খোঁজার পর ফাইনালি দেখতে পাচ্ছ জামাইদাকে দেখতে পেয়ে গেছি। এই যে উপরে এই যে দেখতে পাচ্ছ ভাঁড়গুলো যেগুলো টাঙাচ্ছে এবং পরিষ্কার পরিচ্ছন্ন করে ভাঁড়টা টাঙানো হচ্ছে খেজুর গাছে। আর এটা একটা পুকুর, এখন পুকুরের পাড়ের মধ্যে দাঁড়িয়ে আছি। চলো কিছু কথা বলবো যে কীভাবে কি কি করছে, সমস্ত কিছু আজকের এই ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করব। দেখতে থাকো ভিডিওটা, আশা করছি খুবই ভালো লাগবে। এই যে দেখতে পাচ্ছ একটা ব্রাশ নিয়েছে, সেইটাই করে প্রথমে পরিষ্কার পরিচ্ছন্ন করা হচ্ছে। প্রথমে ব্রাশটাই করে পরিষ্কার পরিচ্ছন্ন করা হচ্ছে, তারপর দেখতে পাচ্ছ এই যে এই যে কাটারিটা নিয়েছে এবং সেটাই করে চাঁছা হচ্ছে। দাঁড়া তোমাদেরকে দেখাই, এই সাইড দিকে গেলে হয়তো দেখতে পাবে। এদিকে অনেক ঝোড়, হ্যাঁ দাঁড়াও এদিকে দেখাই। হ্যাঁ এই যে দেখতে পাচ্ছ, প্রত্যেক দিন কি এরকম চাচা হয়?
হুম,
প্রত্যেক দিন কিন্তু এরকম চাচা হয় দেখতে পাচ্ছ।
মানে তিন তিন দিন পর পর, তিন দিন হয়ে গেলে আর তিন দিন রেস্ট পাবে গাছটা।
হ্যাঁ তিন দিন হয়ে গেলে তিন দিন পরে এরকম চাচা হবে।
হ্যাঁ, তিন দিন পরে এই তো আজকে টাঙা হচ্ছে তো, কালকে আর এই টাঙা হবে না, ভার অন্য দিন যাবে।
হুম, ও
এ তিন দিন রেস্ট পাবে আরো।
মানে একদিন যে কাটছে গাছটা, কাটার পর তিন দিন রেস্ট থাকে, তারপর ভাঁড়টা অন্যদিকে টাঙানো হয়, তারপর এদিকে তিন দিন পর টাঙানো হয়, তারপর গাছটা চাঁচা হয় তিন দিন পর।
হ্যাঁ, এটা
এই দেখ যে গাছগুলোতে সকালবেলায় ভাঁড়গুলো পাড়া হয়েছিল সেগুলোতে দেখতে পাচ্ছ ভাঁড়টা এখন টাঙানো হচ্ছে এবং দেখা যাক কীভাবে টাঙায়। দেখতে পাচ্ছ খেজুরের রস কিন্তু পড়ছে। এগুলো সকালেই এই গাছের থেকে ভাঁড়গুলো পেড়ে পড়ে সেই রসটাকে ফুটিয়ে খেজুর গুড় তৈরি করা হয়। এই দেখতে পাচ্ছ প্রথমে কিন্তু একটা ব্রাশ দিয়ে প্রথমে মোছা হচ্ছে জায়গাটা যেখানে রসটা বেরোচ্ছে যেখান থেকে। এই যে প্রথমে একটা ব্রাশ দিয়ে মোছা হচ্ছে, তারপর এই যে একটা কাটারি যেটা আছে সেটা দিয়ে চাঁচা হবে, হালকা করে একটু চেঁচে দেবে উপরটা, মানে রস বেরোনো বন্ধ হয়ে যায়, তার কারণে এটা চাঁচা হয়। তারপর কিন্তু এই ভাঁড়টা টাঙানো হবে। এই যে চাঁচা হয়ে গেছে ভালোভাবে একদম। এরপর মানে রসটা একটু স্পিডে পড়ছে, আগেটাই একটু কম পড়ছিল। আর এই সাইডে দেখতে পাচ্ছ কত ধান কাটা আছে, এগুলো হাতে করে সব কাটা বাঁধা সব কিছু করা হয়েছে, এগুলো ধান বোয়া হচ্ছে।
সবকে দেখাবে।
এই যে দেখতে পাচ্ছ ধান নিয়ে যাচ্ছে ক্ষেতের থেকে।
ধান নিয়ে যাচ্ছে।
আর এই সাইডে আছে একটা বড় পুকুর। চলো এখন এখানে ভাঁড়টা টাঙানো হয়ে গেল, মাটির যে ভাঁড়টা। এরপর গাছের থেকে নিচে নেমে গেছে, অন্য গাছে যাওয়া হবে। এরপর এই গাছে ওঠার জন্য কি কি নিয়েছে একবার দেখো। এই যে পিছনে একটা, এটা তালের কি দিয়ে বানানো, এটা তৈরি করা হয়েছে, তালের বেতি দিয়ে এটা তৈরি করা হয়েছে, দেখতে পাচ্ছ।
তাহলে
এটা দুটো কাটারি আছে এবং কাটারিগুলো কি করে ধার করে সমস্ত কিছু তোমাদেরকে দেখাবো। আর একটা বোটা মোটা দেখে একটা দড়া নিয়েছে, গাছে উঠে এটা মানে বাঁধছে যাতে না মানে নিচে পড়ে যাওয়ার একটা মানে ভয় থাকে আর কি, যেহেতু হাত ছেড়ে পড়ে সেটা চাঁচতে হচ্ছে, তার কারণে এই দড়িটা নেওয়া আছে। এই দড়িটা প্রথমে উঠে পড়ে বাঁধছে গাছে, তারপর কিন্তু গাছটা চাঁচছে। গাছ চাঁছার যে প্রসেসটা কিভাবে চাঁচা হয় সেইটা একবার শুনো এই যে জামাইদার মুখ থেকে। মানে গাছটা কি কীরকম তিন দিন চাঁচা হয়, মানে পরপর?
হ্যাঁ, তিন দিন চাষা হবে, পরপর তিন দিন চাষা হবে, তারপর তিন দিন পর চাষা হওয়ার পরে তিন দিন রেস্ট থাকবে গাছটা,
হুম হুম মানে টানা তিন দিন চাঁচা হবে, দিয়ে তিন দিন রেস্ট থাকবে, দিয়ে আরও তিন দিন চাঁচা হবে।
চাষা হবে, রেস্ট থাকবে আবার, আবার হ্যাঁ আবার তিন দিন তারপর চাষা হবে।
চলো এখন যাচ্ছি অন্য গাছের দিকে। এই যে পুকুরের পাড়ে এখন উঠছি আমরা। এই যে এখানে একটা দেখতে পাচ্ছ কত ছোট খেজুর গাছে টাঙানো আছে। অনেকে ভাবছে যে এই ভাঁড়গুলো আগের থেকে কেন টাঙানো আছে, মানে এই গাছগুলোতে রসটা একটু বেশি পরিমাণে পড়ে, তাহলে গাছটা স্লিপ হয়ে যায়।
তাই জন্য
তার কারণে কিন্তু সকালে যখনই পাড়া হয় তারপরে একটা ভাঁড় টাঙানো হয়, যাতে গাছটা ভিজে না যায় রস পড়ে পড়ে বা কোনো মানে স্লিপ হয় তখন উঠতে এই বড় বড় যে গাছগুলো, তার কারণেই যেগুলোই বেশি রস পড়ে সেগুলোতে মানে গাছটা এই যখনই পাড়ে ওই কি বলে এই ভাঁড়টা সকালে, তখন কিন্তু আরেকটা ভাঁড় টাঙিয়ে দেয়। এবং তারপরে এই যে একটা কি চুনের মতো কি দেওয়া হচ্ছে ভাঁড়টাই, মানে চুন দেওয়া হয় টাঙানোর পর, টাঙানোর আগে চুনটা দিয়ে পরে টাঙায়।
চুন দেওয়া হয়, চুন
চুনটা কী জন্য দেওয়া হয়?
চুনটা দেওয়া হয় রসটা পরিষ্কার, মানে রসটা পরিষ্কার হয় আর জিনিসটা ভালো হয়, মানে এর যা জীবাণু থাকবে
হুম, ও মানে কিছু জীবাণু থাকলে সেগুলো মরে যাবে।
মরে যাবে, মানে কেটে যাবে আর কি,
ও মানে চুনটা দেওয়ার কারণ হচ্ছে যে কোনো এই রসের মধ্যে কোনো জীবাণু বা পোকামাকড় বা অনেক কিছু থাকে আর কি গাছের মধ্যে, সেগুলো সব কিছু মানে জীবাণু মুক্তি করার জন্য এই চুনটা দেওয়া হয় ভাঁড়ের মধ্যে।
ওইটা দেওয়া হয়। আর রসটা
দেখতে পাচ্ছ এই যে একটা বোতলে করে চুন নেওয়া আসা হয়েছে, এটা একটু করে দেওয়া হচ্ছে আর রসটা পরিষ্কার হয়।
রসটা পরিষ্কার হয়, আর রসটা রসটা পরিষ্কার হলে জিনিসটা পরিষ্কার হয়, মানে ভালো, খুব ভালো হয় আর
হ্যাঁ হ্যাঁ, মানে রসটা পরিষ্কার করার জন্যই চুনটা দেওয়া হয়।
দেওয়া হয়। আর ওইটা চুনটা দেওয়ার পরিমাণ আছে, ও পরিমাণে দেওয়ার মানে গুড় কালো হয়ে যাবে,
হুম, হ্যাঁ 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 বুঝতে পারছি। মানে চুনটা দেওয়ার একটা পরিমাণ আছে, পরিমাণের থেকে বেশি দিলে রসটা খারাপ হয়ে যাবে, নষ্ট হয়ে যাবে, কালো হয়ে যাবে। এই যে দেখতে পাচ্ছ এরপর গুড়টা কালো হয়ে যাবে, অন্য কিছু।
গুড়টা কালো হবে, গুড় কালো হবে যেটা বানাচ্ছি আর কি।
হুম, গুড়টা যেটা তৈরি করা হচ্ছে ওটা কালো হয়ে যাবে, দেখতে পাচ্ছ,
এবার খেতে খেতে সেই সেই ইয়ে লাগবে, ভালো লাগবে না, টেস্ট লাগবে না,
মানে অন্যরকম টেস্ট চলে আসবে, খেজুর যে গুড়ের টেস্টটা সেটা নষ্ট হয়ে যাবে, বুঝতে পারছি।
হ্যাঁ সেটা নষ্ট হয়ে যাবে।
তো এখন এই গাছগুলো এইখানে যে যতগুলো গাছ আছে সেগুলো এরকমভাবেই মানে হাঁড়ি টাঙানো হবে। এই যে চাঁছা হচ্ছে দেখতে পাচ্ছ, এটা কিন্তু পরপর তিন দিন চাঁছা হয়, তারপর তিন দিন অফ থাকে, তারপর আরও তিন দিন চাঁচা হবে, এরকম প্রত্যেক মানে এটাই হচ্ছে সিস্টেম।
আবার তিন দিন অফ থাকবে সিস্টেম।
এই দেখতে পাচ্ছ এগুলো কোথায় ধার করে সেগুলো তোমাদেরকে দেখাবো। আর গাছে উঠে দেখতে পাচ্ছ এরকম দড়াটাকে একটা গিট দিয়ে পরে এই যে নিচে একটা কাঠের টুকরোকে একটা বেঁধে বাঁধা হয়েছে, সেটা দাঁড়িয়ে পরে এরকম করে চাঁচা হচ্ছে।
বাঁধা আছে,
এরপর ভাঁড়টা টাঙিয়ে দেওয়া হবে। প্রথমে চুন দেওয়া হলো ভাঁড়টায়, নামিয়ে পরে এরপর টাঙানো হবে। আর এরকম অনেক গাছ আছে সেগুলোতে ভাঁড় টাঙানো হচ্ছে। তারপর
কেন টাকা টাঙান?
ওই যে ওই গাছটা দেখতে পাচ্ছ, ওইটা রস বেরোয়নি, তার কারণে হয়তো ওইটা ভাঁড় টাঙানো হয়নি, চাচা হয়েছে। এরপর এই গাছের থেকে নেমে যাচ্ছে, এরপর যাবে অন্য গাছে। এরকম খেজুর গাছ কামানো হয়েছে, মোট পঁয়ষট্টিটা খেজুর গাছকে কামানো হয়েছে। এই যে দেখতে পাচ্ছ জামাইবাবু বলছে কটা কামানো হয়েছে,
মোট গাছ কাটা আছে একশো, মানে একশো দেড়শোটা গাছ কাটা আছে। হ্যাঁ, দেড়শোটা গাছ কাটা আছে।
দেড়শোটা গাছ কাটা আছে, আর কোটায় এখনো রস পড়েছে।
এবারে হাফ হাফ টাঙা হয়, পঁচাত্তর করে গাছ টাঙা হয়, টাঙানো হয় মানে তিন দিন প্রতিদিন, মানে তিন দিন করে পঁচিশটা করে ভাগ করে দেওয়া হয়েছে।
হুম, পঁচাত্তরটা করে গাছ টাঙানো হয় হাঁড়ি। হ্যাঁ হুম, মানে তিন দিন করে বন্ধ করে দেওয়া হচ্ছে, তার জন্যেই ওইগুলো ভাগ করে করে সিস্টেম করা আছে।
হ্যাঁ, ভাগ করে দেওয়া হয়। তিনটা পালি করেছি পঁচিশটা করে।
হুম হুম
হ্যাঁ, তাহলে প্রথম দিন হচ্ছে জিরান আছে, মধ্যম আছে, শেষ পালি আছে।
হুম,
আমার পঁচিশটা প্রতিদিন ভাঁড় উঠবে
প্রত্যেক দিন পঁচিশটা করে গুড় হয়, মানে ওইটা
না, ভাঁড় উঠে পঁয়ষট্টিটা গাছের গুড় হয় রসটা প্রত্যেক দিন
প্রত্যেক দিন, প্রত্যেক দিন পঁয়ষট্টিটা গাছের রসের গুড় হয়।
গুড় হয়।
মোট গাছ কামানো আছে দেড়শোটা, তার মধ্যে কিন্তু প্রত্যেক দিন ভাঁড় টাঙানো হয় পঁয়ষট্টিটা গাছে, এবং তার সেই গাছগুলোর মধ্যে ভাগ করা আছে, মানে তিন দিন করে প্রত্যেক দিন কিন্তু পঁচিশটা করে ভাঁড় চেঞ্জ করা হয়।
প্রতিদিন
মানে প্রত্যেক দিন ওটা সিস্টেম করা আছে, ভাগ করা আছে, মানে তিন দিন পর পর একটা গাছে তিন দিন রস মানে হাঁড়ি টাঙানো হয়, তারপর তিন দিন হয়ে যাওয়ার পর সেই পঁচিশটা ভাঁড় এবং সেগুলো ধুতে হয়, পোড়াতে হয়, আবার চুন দিতে হবে।
ধোয়া ধুতে হয়, পোড়াইতে হয়, আবার চুন দিতে হবে।
এই যে শুনো, মানে পঁয়ষট্টিটা ভাঁড়ে প্রত্যেক দিন রস মানে পাওয়া যায়, আর সেই পঁচিশটা যে ভাঁড় ভাগ করা আছে তোমাদের, সেইগুলো চেঞ্জ করা হয় তিন দিন পর পর, তিন দিন পর পর সেই ভাঁড়গুলো।
হ্যাঁ, পাওয়া যায়। হ্যাঁ, তিন দিন পর পর। হ্যাঁ, প্রতি মানে প্রতিদিন প্রতিদিন।
আশা করছি তোমরা বুঝতে পেরেছো, মানে প্রত্যেক দিন মানে এটা সিস্টেম একটা করা আছে ভাগ, প্রত্যেক দিন কিন্তু পঁচিশটি ভাঁড় এই জায়গা থেকে অন্য জায়গায় করা হয়, এরকম সিস্টেম করা আছে। তো চলো এখন মহলের কাছে চলে এসেছি, এরপর মহলে গুড় তৈরি হচ্ছে সেইটাই তোমাদেরকে দেখাবো। এই যে এখন চলে এসেছি মহলে, এই যে গুড় ফুটছে এই সাইডে দেখতে পাচ্ছ, এই যে ওই সাইডে ভাঁড় সব টাঙানো হয়ে গেছে। এগুলো কিসে করে ধার করা হয়? এই যে কাটারিগুলো পিছনে,
এই যে এই যে এই যে যন্ত্র আছে কাঠের,
এই যে দেখতে পাচ্ছ, এই যে কাটারিগুলো যেগুলো পিছনে নিয়ে পরে উঠছে, ওটা কি কাঠ?
এটা এটা দিয়ে ঘষা হয়।
এইটা
এটাও ওই ইয়ে কাঠ বটে। এই কাঠটা মানে হয় তোমার আঞ্জির কাঠও হয়।
আঞ্জির কাঠ।
হ্যাঁ, এটা ওই কি ও গাছের নাম দিয়ে কি বড় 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 কাঠ,
আর কি কাঠে হয় এগুলো? এই যে দেখতে পাচ্ছ এগুলো প্লেন হয়ে গেছে। এটা কি শুধু ওই কাঠে ঘষা হয় না এটা কিছু দেওয়া হয়?
বালি দেওয়া হয়। এই যে বালি।
বালি।
হ্যাঁ
এইটা কাঠটাতে বালি দিয়ে পরে ধার করা হয়, দেখতে পাচ্ছ এই প্রচুর ধার কিন্তু এগুলো।
হ্যাঁ,
এই যে দাঁড়াও একটা দেখাই তোমাদেরকে, এই যে দেখতে পাচ্ছ এগুলো কিন্তু বেদম ধার আছে, একটু একদম ব্লেডের মতো ধার এগুলো, বেদম রিক্সের জিনিস এগুলো দেখতে পাচ্ছ।
ব্লেডের মতো ধার।
তার জন্য কিন্তু পিছিয়ে করে এই যে তাল গাছের একটা শ্বাস দিয়ে না কি দিয়ে তৈরি করা হয়েছে,
হ্যাঁ, তালের ওই ইয়ে বেতি দিয়ে করা হয়, তাল বেতি দিয়ে, মানে তালের বেতি বলতে সে তালের যে ডাটার ইয়েটা ছাড়ানো হয়, হ্যাঁ, সেই বেতিটার থেকে ওই বানানো হয় ঝোলাটা।
তালের বেতি দিয়ে এটা তৈরি করা হয়েছে। এবং হুম হুম এই যে যেগুলোই করে খেজুর গাছটা কামানো হয় সেগুলো এখন ধার করা হচ্ছে। সেই অস্ত্রগুলো দেখতে পাচ্ছ দায়ের মতো। এটা হচ্ছে আঞ্জির কাঠ, আঞ্জির কাঠে ঘষা হচ্ছে বালি দিয়ে। এবং আরেকটা কাঠ বলছে গুড়ুর কাঠও ধার হয়, গরুর কাঠ, সেটা ঠিক আমার জানা নেই। এই যে দেখতে পাচ্ছ এখন আঞ্জির কাঠে ঘষা হচ্ছে, এটা দুটি করে বালি দেওয়া হচ্ছে, সরু সরু মানে বালি একদম পিনো, সেগুলো দেওয়া হচ্ছে এবং এই কাঠটাতে ঘষা হচ্ছে, এটা একদম ব্লেডের মতো ধার। আর এই যে টেরেতে করে গুড় ফুটানো হচ্ছে, এই যে উনানটা তোমাদেরকে একবার দেখাই, উনানটা কত বড় একবার দেখো, মানে ওই যেটা চাপানো হচ্ছে টেরেটা, এই যে এখানে পালার জাল দেওয়া হচ্ছে এবং এই সাইডে পাঁশ বের করার জন্য একটা রাস্তা করা আছে এবং ওই সাইডে ধোঁয়া বেরোচ্ছে এবং এই সাইডে জাল দিচ্ছে দেখতে পাচ্ছ। আর এইখানে গুড় আছে, আর এই যে গরম গুড় তৈরি করা হচ্ছে আজকের যে সকালের রসটা ফুটানো হচ্ছে। এইখানে কিন্তু মানে মহলে থাকা হয়, তার কারণে দেখতে পাচ্ছ এই সাইডে একটা রান্নাঘরের মতো করা আছে, এখানে ভাত হচ্ছে, এখানে সমস্ত কিছু খাবার রান্না করা হয়। এই যে দেখতে পাচ্ছ হাঁড়িতে ভাত তৈরি করা হচ্ছে। আর এখানে একটা পুরনো ট্রে আছে যেটাই করে গুড় আগের বছর হয়তো মনে করা হয়েছিল। এটা কি প্রবলেম হয়েছে, এটা এটা নষ্ট হয়ে গেছে, ছেঁদা হয়ে গেছে বলছে, তার কারণে এটা দেখতে পাচ্ছ এই সাইডে রাখা আছে। আর এই যে ভাতে ভাত হয়েই গেছে প্রায়। এইখানে দেখতে পাচ্ছ এখানে সবজি সব কিছু নেওয়া আছে, বেগুন, বিলাতি, আলতি, এইগুলো হবে এরপর। এটা নতুন এবছরের এই টেরেটা। গুড় কিন্তু হয়ে এসেছে, আর কিছুক্ষণ পরে হয়তো গুড়টা তৈরি হয়ে যাবে। এই গুড়টা হতে কতক্ষণ সময় লাগে?
এটা তোমার সকাল থেকে ধরো জাল দিচ্ছি, এখন মোটামুটি কটা বাজলো?
হ্যাঁ, এখন এখন কটা বাজে?
বারোটা, বারোটা পেরিয়ে গেছে নাকি?
বারোটা ছয়।
বারোটা ছয়।
হুম,
এখন তোমার এই একটা একটাই তাই একদম একটা বাজবে
একটা বাজবে, মানে সকাল থেকে, মানে কত ঘন্টা হচ্ছে?
সকাল আটটা থেকে ধরো
আটটা, নটা, দশটা, পাঁচ ঘন্টা।
আট চার বারো, পাঁচ ঘন্টা।
মানে রস থেকে গুড়টা তৈরি করতে পাঁচ ঘন্টা টাইম লাগে, পাঁচ ঘন্টা জাল দিতে হয় এরকম উনুনে। এই যে এই সাইডে দেখতে পাচ্ছ পালা আছে, এই পালায় করে এই জালটা দেওয়া হচ্ছে এখান থেকে নিচে পড়ে। এবং খেজুর ডালও দেওয়া হয়, খেজুর ডাল শেষ হয়ে গেছে, যে গাছগুলো কামানো হয়েছিল সেই ডালগুলোই করে জাল দেওয়া হতো এবং শেষ হয়ে গেছে সেগুলো। পাঁচ ঘন্টা পরে কিন্তু এই গুড়টা তৈরি হয়ে যাবে একদম। এটা হচ্ছে একদম অরিজিনাল যে খেজুরের রসের একদম অরিজিনাল গুড়, এটা কোনো চিনি মেশানো নেই।
এখানে কোনো ভেজাল নেই।
এই যে দেখতে পাচ্ছ রসটা ফুটে কিন্তু গুড় হয়ে গেছে, যে ফুটনটা তোমরা দেখতে পাচ্ছ কালারটা বেশ সুন্দর দেখতে লাগছে। এটা কিন্তু গুড়ের যে ফুটনটা ফুটছে দেখতে পাচ্ছ। আর কিছুক্ষণ পরেই কিন্তু গুড়টা তৈরি হয়ে যাবে রসটা ফুটে। তোমাদেরকে দেখাই, দারুণ কিন্তু লাগছে, একবার দেখো তোমরা। এই যে গুড় কিন্তু তৈরি হয়ে গেছে প্রায়। রসটা ফুটে দেখতে পাচ্ছ গুড় তৈরি হয়ে গেছে। আর কতক্ষণ সময় লাগবে গুড়টা তৈরি হতে?
এবারে নামাবো।
এটা কিভাবে বুঝবে যে গুড় তৈরি হয়ে গেছে?
আমাদের এই বেজাতে লেড়ে লেড়ে আমরা তো জানি সব, মানে ইয়েটা টাইমটা সিস্টেমটা আমাদের বানানো হয়।
মানে সিস্টেমটা বুঝে গেছে করে করে তৈরি করে করে। ওই দেখি না কিভাবে বুঝতে পারছো যে গুড়টা রেডি হয়ে গেছে, ওটা কিভাবে বুঝতে পারা যাচ্ছে?
এই যে এই যে দেখতে পাচ্ছ এবারে কিরম পড়ছে, মোটা মোটা পড়ছে।
হ্যাঁ, ও মানে যখন একটু জল পাতলাটা মোটা মোটা পড়বে তখন গুড় তৈরি হয়ে গেছে।
হ্যাঁ, মোটা মোটা তৈরি হয়ে যাচ্ছে, মানে খুব মোটা করা চলবে না আরও।
ও বুঝতে পারছি, মানে তৈরি করে করে একটা আন্দাজ হয়ে গেছে যে এরকম হলে গুড়টা ভালো হয়। প্রথমে প্রথমে হয়তো কি বলে করতে করতে একটু আধটু উনিশ বিশ হতেই পারে, তারপর তৈরি করতে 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 একটা অভিজ্ঞতা হয়ে যায় যে এরকম সময় আমার গুড়টা ভালোভাবে তৈরি হয়ে যায়। এই দেখতে পাচ্ছ এইভাবে দেখছে। আর কতক্ষণ পর নামানো হবে এটা?
এই তো নামানো হবে এবারে,
এরপর নামানো হবে। তোমাদেরকে প্রসেসটা দেখাচ্ছি কিভাবে অরিজিনাল খেজুর গুড় তোমরা তৈরি করে, সেইটা তোমাদেরকে আজকে দেখাচ্ছি।
নামানো হয়।
কালকে দেখাবো একদম রস পেড়ে আনে কিভাবে গুড় তৈরি করছে। এই যে এরপর নামানো হচ্ছে ট্রেটা,
আমি ধরবো, এই এদিকে এসে ওইটা ধরো,
এই দেখতে পাচ্ছ এরপর নামানো হবে ট্রেটা গুড়ের।
সমান করলি সমান করে
এই যে এরপর ট্রেটা নামানো হচ্ছে, দেখতে পাচ্ছ যে উনানটা তার উপর থেকে। এই যে এরপর এটা ঠান্ডা করা হবে, আস্তে আস্তে নামাও।
আস্তে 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 নামাবে তোমরা।
এই যে দেখতে পাচ্ছ এরপর ঠান্ডা করা হবে। আর গুড়টা তৈরি কিভাবে কি করা হচ্ছে সেটাই তোমাদেরকে দেখাচ্ছি। এক জায়গায় চেঁচে পড়ে এক জায়গায় জড়ো করা হচ্ছে একটা সাইডে। এই যে দেখতে পাচ্ছ এগুলো চেঁচে পড়ে সব একখানে জড়ো করা হচ্ছে।
এটা খাজা হচ্ছে,
এই যে দেখতে পাচ্ছ গুড়টা এক জায়গায় সব চেঁচে জড়ো করা হয়ে গেছে। এরপর এই ফ্যানটা তোলা হচ্ছে, দেখো এই যে ফ্যানটা উপরে তোলা হচ্ছে, ফ্যানটা তারপর বলছে ফাটানো হবে, তারপর গুড়টা তৈরি করা হবে।
দিয়ে তারপরে আরো ফাটানো হবে, ফাটা হবে এটা।
এই যে ফ্যানটা পুরো ফ্যানটা সব উপরে এরকম তুলবে।
এই দেখো, এটা মারি বুঝলে,
এই যে ফ্যানটা দেখতে পাচ্ছ হাফ ফ্যান তোলা হয়ে গেছে। এরপর এটা মেড়ে মেড়ে এটা কি কীরকম হবে
এটা পুরো ইয়ে হয়ে যাবে, মোটা করতে হবে।
মোটা, এটা মারার পর মোটা হয়ে যাবে অটোমেটিক। পুরো সব ফেনাটাকে তুলে পরে দেখতে পাচ্ছ মারা হচ্ছে। এটা মেড়ে মেড়ে একটা মানে পাক তৈরি হবে, সেটা হওয়ার পর গুড়ে মিশানো হবে পারে গুড়টা তার তার কারণে গুড়টা বলছে ভালো হয়। কি কি কারণ আছে এটা এরকম পাক করে পরে মিশানোর?
এটা গুড়টা পাক করা মানে এটা গুড়ের কালারটা আসবে, আর গুড়টা একরকমই থাকবে
হুম হুম ও মানে গুড়টা ভালো হবে, এই উপরের যে ফেনাটা সেটা তুলে পরে এরকম প্রত্যেকটা মহলে এরকম করা হয় গুড়টাকে তুলে।
না, সব মহলে করে কিনা আমি বলতে পারছি না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
নিজে বানাই নিজে তৈরি করি, এটা আমার খুব ভালো আর কি
ও এটা মানে প্রত্যেকবারই এরকম করে তৈরি করা হয় প্রসেসটা আর কি।
প্রসেস।
দেখতে পাচ্ছ উপরের যে ফেনাটা সেটাকে তুলে পরে এরকম একটা পাক তৈরি করা হচ্ছে, এবং পাকটা যখন রেডি হয়ে যাবে তারপর ওই গুড়টার সাথে মিশানো হবে।
হ্যাঁ,
এই দেখতে পাচ্ছ এই এত বড় একটা উনানে এখান থেকে নামানো হচ্ছে, ট্রেটা নামানো হলো। আর এখন আগুন আছে অনেক ভর্তি।
এবং প্রত্যেকদিন কি পাঁচটা কাটা হয়?
হ্যাঁ, প্রতিদিন
প্রত্যেকদিন এই পাঁচটা, ওই যে ওই সাইডে একটা রাস্তা আছে পাঁচটা বের করানোর জন্য, সেইটার থেকে বের করে নেয় ওই সাইডে হয়ে। প্রত্যেক দিনই কিন্তু নতুন করে আগুন জ্বালানো হয় আর এই পাঁচ একদম সব কিছু খালি করে দেওয়া হয়। এই দেখতে পাচ্ছ, এটা কিছুক্ষণ পাকটা অনেকক্ষণ সময় লাগে করার জন্য। কতক্ষণ সময় লাগে পাকটা করতে?
তাও মোটামুটি পনেরো কুড়ি তিরিশ মিনিট লাগে, আধ ঘন্টা তো লাগবেই।
মানে এই পাকটা তৈরি করার আধ ঘন্টা সময় লাগে পাকটা তৈরি করতে। এই যে দেখতে পাচ্ছ, তো তৈরি করা হোক, তারপর কথা হচ্ছে। গরম গুড়টা খেয়ে দেখবো কিরকম টেস্ট। এই যে দেখতে পাচ্ছ পাকটা কিন্তু এখন তৈরি করা হয়ে গেছে, তারপর এই গুড়ের সাথে মেশানো হচ্ছে ভালোভাবে।
গুড় তৈরি হয়ে গেছে।
এই যে এই উপরের যে ফেনাটা দিয়ে একটা পাক তৈরি করা হলো অনেকক্ষণ ধরে ঘষে ঘষে, সেটা এরপর ওই গুড় তৈরি হয়ে গেছে। এরপর গুড়ের সাথে ভালোভাবে পুরোটাই মেশানো হচ্ছে। এই যে গুড় দেখতে পাচ্ছ তৈরি হয়ে গেছে। গুড়টার কালারটা একবার দেখো তোমরা, এই যে ভালোভাবে মেশানো হচ্ছে। ওরে দারুণ কালার, সত্যি অসাধারণ। আর একটা সেন্ট উঠছে দারুণ কিন্তু। বন্ধুরা এখন কিন্তু গুড় পুরো একদম রেডি হয়ে গেছে। এরপর ওই যে টিনে কুড়ানো হবে গুড়টা, এরপর ঠান্ডা করে বিক্রি করা হবে। চলো একটু গরম গুড় খেয়ে দেখি, কারণ দেখো অনেকেই তোমরা গরম মিষ্টি খেয়েছো সব কিছু কিছু, আমি এই প্রথমবার খাচ্ছি গরম গুড়। চলো তোমাদেরকে দেখাই, এই যে আমার একটু দাও দেখি। এই দেখতে পাচ্ছ এই বাটিতে করে দেখো টেস্ট একবার করে দেখি কীরকম টেস্ট গরম গুড়ের। ভাই পুরো একদম গরম হয়ে গেছে, পুরো বাটি শুদ্ধম গরম হয়ে গেছে, অনেক গরম আছে। দেখা যাক খেয়ে কীরকম টেস্ট। এটা হয়তো বলে বোঝানো যাবে না, না খেলে তোমরা বুঝতে পারবে না, একটা অন্যরকম টেস্ট যেরকম হয় খেজুর গুড়ের অরিজিনাল খেজুর গুড় কীরকম টেস্ট তোমরা তো জানোই অনেকেই, কিন্তু এখনের দিনে কিন্তু ভাই অরিজিনাল খেজুর গুড় কোথাও পাওয়া যায়নি। বাঁকুড়ার মধ্যে এই প্রথম এই জায়গাতে অরিজিনাল খেজুরের গুড় পাওয়া যাচ্ছে। বেশিরভাগ সব জায়গাতে কিন্তু চিনি মেশানো হয় গুড়ের মধ্যে, কিন্তু এখানে একদম অরিজিনাল খেজুর যে রসের, সেই রসটাকে ফুটিয়ে পরে গুড়টা তৈরি করা হয়। গরমের কারণে একটু পাতলা আছে, এটা ঠান্ডা হলেই বলছে মোটা হয়ে যাবে, একটু গাঢ় গাঢ় হয়ে যাবে, কিন্তু টেস্টে ভাই অসাধারণ। তোমরা কিভাবে আসবে এইখানে এই অরিজিনাল খেজুর গুড় নেওয়ার জন্য? এটা হচ্ছে রাজকুমার ডাঙ্গা গ্রাম, এটা হচ্ছে রাজকুমার ডাঙ্গা গ্রাম, এদিকে দেখাও, এটা হচ্ছে রাজকুমার ডাঙ্গা গ্রামটা। এবং এইখানে একটা রোড আছে, রাস্তার সাইডে হচ্ছে মহলটা। এই রাস্তাটা একদম চলে আসছে একদম পুয়াবাগান যে ইঞ্জিনিয়ারিং কলেজ, ইঞ্জিনিয়ারিং কলেজের থেকে একটা রাজকুমার ডাঙ্গা দিকে আসার রোড আছে, সেই রোডটা দিয়ে সোজা এলেই তোমরা এই মহলটা দেখতে পাবে। আর গুড়টা খাই, গুড়টা ভাই অসাধারণ একটা ফ্লেভার আছে দারুণ কিন্তু, মানে খেজুর গুড়ের যেরকম ফ্লেভার হয় এখন কিন্তু হয়তো তোমরা জানবে না, কারণ সব জায়গাতে ভাই বেশিরভাগ চিনি মেশানো হয়। আর অরিজিনাল গুড় কিন্তু এখানে পাওয়া যায়। এবং কত কেজি?
একশো কুড়ি।
একশো কুড়ি টাকা কেজি, একদম অরিজিনাল খেজুর গুড়। এটা হয়তো বলে বোঝানো যাবে না, তোমরা যদি না খাও তাহলে এটা স্বাদ আমি বলে বোঝানো যাবে না। তো বলছি অবশ্যই কিন্তু এখানে অরিজিনাল খেজুর গুড় খেতে হলে কোথায় আসতে হবে? রাজকুমার ডাঙ্গাতে।
আর ভাঙলে রে।
আর দেখা হচ্ছে কালকের ভিডিও নিয়ে, কালকে কিভাবে তৈরি করছে খেজুর রসটাকে ফুটিয়ে পরে প্রথম থেকে কালকে কালকের ভিডিওতে তোমাদেরকে দেখাবো। আর আজকের এই ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে। ভালো থাকুন, সুস্থ থাকুন, বাই।